এবার বঙ্গের রাজনীতির চিন্তাভাবনা, সাধারণ ভোটার, সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, ভোটাররা নিয়োগ করবে সরকারকে, সরকারকে বিয়োগ করবে ভোটাররাই। তাই দু হাজার ছাব্বিশে দুশো চুরানব্বইটি বিধানসভা আসন। দেখুন, প্রথম থেকেই শুরু করা যাক আর দ্বিতীয় থেকেই ছেড়ে কথা বলা যাক, তাই না? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের বিভিন্ন সংস্থা রিপোর্ট করে আমরা পার্থক্য করে তুলে ধরছি। দেখুন, আজকে আপনি ক্ষমতায় রয়েছেন, আপনার ক্ষমতার বল দীর্ঘদিন ধরে থাকবে না। আপনি যার হয়ে কথা বলছেন, যার হয়ে সভা করছেন, সেই সভা থাকবে না। তাই দু হাজার ছাব্বিশে সংখ্যালঘু ভোটার যদি একতা হয়, তাহলে তৃণমূল হারবে না জিতবে, সেটা ভোটারদের উপর নির্ভরশীল হতে পারে। সূত্রের খবর অনুযায়ী মালদাতে যে গনি পরিবারের যে মিত, তাদের যে ভাগ্নি, অর্থাৎ সরাসরি রীতিমতো ঈশা খান চৌধুরীর যে বোন, মামাইতো বোন, তারা যে একেবারে রীতিমতো একটা উৎসবের একটা আলাদা একটা চিত্র দেখা গিয়েছিল, তাই না? ঘটনাস্থলে সেটাই কিন্তু বারবার করে হয়। মৌসুম নূর বেনজির, সেখানে তার একটা প্রভাব, সেখানে স্বাগত। কিন্তু এই নিয়ে উঠেছিল জেলায় জেলায় সংগঠন, জেলায় জেলায় মজবুত, সেখানে বিজেপি এবং কংগ্রেস আমার মনে হয় একটা ফাইট লড়াই হতে পারে। অর্থাৎ সেটা উত্তরবঙ্গে মালদা জেলায়, না পড়ছে উত্তরবঙ্গ, না পড়ছে দক্ষিণবঙ্গ। দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে সংখ্যালঘু ভোট, তার মধ্যে মিম পার্টি আসাদুদ্দিন ওয়াইসি, তারপরে জনতা উন্নয়ন পার্টি, আইএসএফ, সিপিএম, কংগ্রেস, তৃণমূল বা অন্যান্য রাজনৈতিক দল, বিজেপি, আপনারা বুঝতেই পারছেন। তাহলে ভোটটা কাটাকাটির অঙ্কে হিসেব হলে একটা চতুর্মুখী লড়াইয়ে তিরশঙ্কু হওয়ার সম্ভাবনা বেশি। তাই বিরোধী রাজনৈতিক দলগুলো, একটু আগে আমরা খবরের পরিবেশন করতে দেখছিলাম যে হুমায়ুন কবির তিনি বলছেন যে ভাঙড়ের বিধায়ক আইএসএফ তিনি দ্বিতীয়বার আর জিততে পারবেন না। এই নিয়ে উঠেছিল রাজনৈতিক মহলে প্রশ্ন। তাই জোর যার জুলুম তার বেশি দিন টিকে থাকতে পারে না। তাই Sobuj banga news চ্যানেলটি আমরা কিছুটা সার্ভে রিপোর্ট করে তুলে ধরার চেষ্টা করলাম। তখন আপনারা নিশ্চিন্তে বুঝতে পারছেন দু হাজার ছাব্বিশের ভোটটা কি হতে পারে, এই অঙ্কের হিসেবে কি হতে পারে। এই ফলাফলটা নিয়েই তো একটা রাজনৈতিক সমীক্ষা উঠে আসে, তাই না? ঘটনাস্থলে এটা একটা সার্ভে রিপোর্ট, তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে পরিবেশন বা।